সাবেক ফুটবলার থেকে এখন ক্রীড়া প্রশাসনের শীর্ষ অভিভাবক আমিনুল হক তার প্রথম কার্যদিবসেই বুঝিয়ে দিলেন মাঠের অভিজ্ঞতাই তার কাজের মূল শক্তি। দেশের ক্রীড়া কাঠামো ঢেলে সাজাতে তিনি ঘোষণা করেছেন নয়টি সুনির্দিষ্ট কর্মসূচি। এতদিন শুধু ক্রিকেট আর ফুটবলারদের দাপট থাকলেও এবার সব ডিসিপ্লিনের খেলোয়াড়দের জন্য আসছে সুখবর। জাতীয় দলের সব অ্যাথলেটকে নিয়মিত বেতনের আওতায় আনার পাশাপাশি খেলাধুলাকে পূর্ণাঙ্গ পেশা হিসেবে স্বীকৃতি দেওয়ার লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। বিকেএসপি ও ক্রীড়া পরিষদ তত্ত্বাবধানে চতুর্থ শ্রেণী থেকে জাতীয় শিক্ষাক্রম বাধ্যতামূলক ক্রীড়া শিক্ষা এবং তৃণমূল পর্যায়ে প্রতিভা বিকাশে বারো থেকে চোদ্দ বছর বয়সীদের জন্য চালু করবে বিশেষ বৃত্তি। অবকাঠামো উন্নয়নেও থাকছে বড় চমক। চৌষট্টি জেলায় নির্মিত হবে ইনডোর সুবিধা সম্পন্ন অত্যাধুনিক স্পোর্টস ভিলেজ। এছাড়া প্রতিটি উপজেলায় ক্রীড়া অফিস স্থাপন এবং গ্রামীণ জনপদে খেলার মাঠ তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে জাতীয় ক্রীড়া পরিষদকে। শুধু পেশাদার খেলোয়াড় নয়, বিশেষ চাহিদা সম্পন্ন ও সুবিধা বঞ্চিত শিশুদের জন্য থাকছে সমান সুযোগ। পাশাপাশি দেশে ক্রীড়া সরঞ্জাম তৈরির শিল্প বা ইন্ডাস্ট্রি স্থাপন এবং কর্পোরেট সেক্টরকে খেলাধুলায় সম্পৃক্ত করার চ্যালেঞ্জও নিয়েছেন নতুন এই প্রতিমন্ত্রী। মাঠের আমিনুল হক গোলবার সামলাতেন বিশ্বস্ত হাতে, আর এখন তিনি সামলাচ্ছেন পুরো দেশের ক্রীড়াঙ্গন। তার এই নয় দফা কর্মসূচি যদি সঠিকভাবে বাস্তবায়িত হয়, তবে বাংলাদেশের ক্রীড়া ইতিহাসে তা এক নতুন মাইলফলক হয়ে থাকবে। Samantha, Beyond Borders Sports.
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।